দু হাজার চব্বিশ বাংলাদেশ টেকনিক্যাল বোর্ডের অধীনে এইচএসসির একাদশ শ্রেণীর নতুন রুটিন প্রকাশিত হয়েছে। পরীক্ষা শুরু হবে এগারোই সেপ্টেম্বর থেকে। আমরা এখন পরীক্ষার নতুন রুটিন দেখাবো। এই রুটিনটি প্রকাশিত হয়েছে আগস্ট মাসের বারো তারিখে, প্রকাশিত করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আমরা একাদশ শ্রেণীর রুটিনটি দেখব। একাদশ শ্রেণীর রুটিন এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার দুইটি বিষয় পরীক্ষা হবে। আর পরীক্ষা শুরু হবে দুপুর দুইটা থেকে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। প্রথম দিন এগারোই সেপ্টেম্বর রোজ বুধবার পরীক্ষা হবে computerised accounting system one, production planning, control and costing, এই দুটি বিষয় পরীক্ষা হবে। বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুইটি বিষয় পরীক্ষা হবে, financial customer service one, finance and banking ও বিমা, এই দুটি বিষয় পরীক্ষা হবে। পনেরোই সেপ্টেম্বর রোজ রবিবার দুইটি বিষয় পরীক্ষা হবে, digital technology in business, computer programming, এই দুটি বিষয় পরীক্ষা হবে। সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার দুইটি বিষয় পরীক্ষা হবে, বিজনেস ই বিজনেস ব্যবসা উদ্যোগ, এই দুটি বিষয় পরীক্ষা হবে সতেরোই সেপ্টেম্বর রোজ মঙ্গলবার। উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার তিনটে বিষয় পরীক্ষা হবে, human resource management one, secretarial practices, মানব সম্পদ ব্যবস্থাপনা, এই তিনটে বিষয় পরীক্ষা হবে উনিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার। আমরা এখন দেখব একাদশ শ্রেণীর শুধুমাত্র সিলেট বোর্ডের পরীক্ষার রুটিন। বাইশে সেপ্টেম্বর রোজ রবিবার পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র। পরীক্ষা শুরু হবে দুপুর দুইটা থেকে, চলবে বিকেল পাঁচটা পর্যন্ত। চব্বিশে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্র।
ছাব্বিশে সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুটি বিষয় পরীক্ষা হবে, Computer office application one, computer office application one, এই দুটি বিষয় পরীক্ষা হবে। কোড আলাদা আলাদা আছে। উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার দুটি বিষয়, একটা বিষয় পরীক্ষা হবে, ব্যবসা গণিত ও পরিসংখ্যান। পরীক্ষা চলবে দুপুর দুইটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। এবং ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেখবো এখন। সিলেট বোর্ডের সিলেট বোর্ডের ব্যবহারিক পরীক্ষার সময়সূচি সব একই সময়, বাইশে সেপ্টেম্বর থেকে উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত। বাংলাদেশ টেকনিক্যাল বোর্ডের একাদশ শ্রেণীর এই রুটিন সম্পর্কে বুঝতে কারো কোনো স্থানে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, প্রত্যেকজনেরই কমেন্টে রিপ্লাই দেওয়া হয়। এই চ্যানেলে সাজেশন দেওয়া হয়, কারো কোনো বিষয় সাজেশন লাগলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট অনুসারে সাজেশন দেওয়া হবে। এবং এই চ্যানেলটি Nixadepuma CNN চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।